আমি অ্যাডভোকেট আকাশ বলছি। আজকে কথা বলবো ডিভোর্স সম্পর্কিত কিছু বিষয় নিয়ে। বর্তমান সমাজে ডিভোর্স একটা পরিচিত জিনিস, কারণ আমাদের আশেপাশে অহরহ ডিভোর্স হচ্ছে। তো ডিভোর্স কি কি কারণে বা কে দিতে পারে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, ডিভোর্স একজন ছেলেও দিতে পারে, মেয়েও দিতে পারে এবং উভয়ই দিতে পারে। এই মুসলিম শরীয়ত মতে ডিভোর্স দেওয়া যায়। আচ্ছা, ছেলে কি কি কারণে আমরা জানি যে ডিভোর্স দিতে পারবে? যদি কোনো মনোমালিন্য না হয়, যদি কোনো মনোমালিন্য হয় কিংবা দেখা যায় যে নিজেদের মধ্যে কোনো সমস্যা হচ্ছে এবং সংসারে কোনো কাজকর্ম মেয়ে করতেছে না, সেক্ষেত্রে একটা ছেলে বর্তমান যুগে দেখা যায় যে ডিভোর্স দেয়। কিংবা এখন এই যুগে আপনার আরো অনেক বিভিন্ন কারণ রয়েছে, যেমন অন্যের সাথে যদি সম্পর্ক রাখে, সেই কারণেও অনেকে অনেক স্বামী তার ওয়াইফকে ডিভোর্স দিয়ে থাকে। কিছুদিন আগের একটা কাহিনী আপনাদেরকে শেয়ার করি, যেটা আমাদের আমার একটা ক্লায়েন্ট আসছিল যে ডিভোর্স দিবে। কি কারণে দিবে? দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের দিকে তাদের বিয়ে হয়েছে এবং তাদের মধ্যে মনোমালিন্য হচ্ছে, তাই তাদের স্ত্রী কোনো কথাবার্তা শোনে না, ঘরে কাজকর্ম করে না এবং ছেলের মাকে কোনো সেবা যত্ন করে না। এই কারণে ছেলেটা ডিভোর্স দিবে। পরবর্তীতে বোঝানোর পরেও ছেলেটা কি করলো, শেষমেশ ডিভোর্সই দিল। আচ্ছা, ছেলে তো ডিভোর্স দিল। এখন দেখি যে মেয়ের ক্ষেত্রে মেয়েও ডিভোর্স দিতে পারে। মেয়েও দেখা যায় যে বিভিন্ন কারণে ডিভোর্স দিতে পারে, মনোমালিন্য হতে পারে। দেখা যায় যে আহ ছেলের যদি অন্য জায়গায় কোনো সম্পর্ক থাকে, বেআইনি সম্পর্ক, আহ আরো দেখা যায় যে ছেলে যদি নেশাগ্রস্ত থাকে বা অন্যান্য কারণেও একটা মেয়ে তার হাজবেন্ডকে ডিভোর্স দিতে পারে। এখন ডিভোর্স উভয়কেই দিতে পারেন, বোথ দুজনে মিলেও ডিভোর্স দেওয়া সম্ভব। আচ্ছা, এখন ডিভোর্স কার্যকরের একটা বিষয় আমরা জানি, মুসলিম শরীয়ত মতে ডিভোর্স দিলেই হলো না, ডিভোর্সের একটা উদ্যোগ পিরিয়ড বা কার্যকরী একটা সময় লাগে। সময়টা হলো একশো আশি দিন। এই একশো আশি দিন অতিবাহিত না হওয়া পর্যন্ত ডিভোর্সটা পুরোপুরি কার্যকর হয় না। কারণ দেখা যায় যে তার স্বামী যে ডিভোর্স দিয়েছে তার স্বামীর সন্তান ওই মহিলার গর্ভে ধারণ করা হয়। এজন্য একটা নির্দিষ্ট পিরিয়ড দেওয়া হয়। এই পিরিয়ডের পরে ওই মেয়েটা কিংবা ওই ছেলেটা যার ডিভোর্স হয়েছে বা দিয়েছে, ওই ছেলেটা ওই সময়ের পরবর্তীতে সে আরেকটা সংসার করতে পারে বা বিবাহ করতে পারে। এই সময়ের মধ্যে সে কোনো ধরনের বিবাহ বন্ধনে, নতুন করে কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না, সেটা আইন বিরোধী হবে।
এবং অন্যান্য ডিভোর্স সম্পর্কিত কিংবা অন্যান্য তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।